এই দেশ যে জঙ্গীদের হাতে চলে গেছে, এই দেশ যে স্বাধীনতা বিরোধীর হাতে চলে গেছে, সেটা কি আপনারা বুঝতে পারছেন এতদিনে? এই যে লালমনিরহাটে স্বাধীনতার একটা স্মারক ঢেকে ফেলা হলো, অর্থাৎ স্বাধীনতা দিবসে স্বাধীনতার স্মারকটি ঢেকে ফেলা হলো। অর্থাৎ এখানে ছিল কি, ষাটজন বীর শ্রেষ্ঠ ছিল, ভাষা আন্দোলনের বিপ্লবী ছবি ছিল, এরপরে ছিল হচ্ছে সাতই মার্চে বঙ্গবন্ধুর ছবি ছিল ইত্যাদি। এভাবে পর্যায়ক্রমে মুক্তিযোদ্ধাদেরও ছবি ছিল। এটাকে ঢেকে ফেলে দেওয়া হয়েছে। ঢেকে ফেলে দিয়ে ডিসি মহোদয়কে প্রশ্ন করা হয়েছে, এটা করলেন কেন? উনি উত্তর দিয়েছেন, একাত্তরের চব্বিশের চেতনার সাথে সেটা বেমানান, চব্বিশের চেতনার সাথে একাত্তর যায় না। উনি যথেষ্ট যথার্থ উত্তরটা দিয়েছেন এবং এই উত্তরটা দিয়ে উনি প্রমাণ করেছেন যে এই সরকারটি হলো একাত্তর বিরোধী এবং স্বাধীনতা বিরোধী একটা শক্তি।